তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। আজকে কিন্তু আমরা এই ভিডিওতে RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের তরফ থেকে যে নতুন ট্রেডসম্যান পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে বা আপকামিং সেই ভ্যাকেন্সি সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের টোটাল কতগুলো ভ্যাকেন্সি থাকতে চলেছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ হবে, তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে, তোমাদের সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, কাদের জন্য অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, কাদের জন্য একদম অ্যাপ্লিকেশন ফি মাপ রাখা হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলে দেওয়া আছে RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স। এখানে তোমাদের পোস্ট নেম বলা আছে ট্রেডসম্যান পদের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হবে এবং তোমাদের এখানে বলা আছে ভ্যাকেন্সি টোটাল কিন্তু তোমাদের এখানে 1550, অর্থাৎ এর বেশিও হতে পারে, এর কম ভ্যাকেন্সিও কিন্তু তোমাদের থাকতে পারে। এবং তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে মোড, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। ক্যাটাগরি বলা আছে এখানে RPF constable tradesman recruitment 2023 এবং তোমাদের কিন্তু এখানে নিচে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে 1550টি পোস্ট দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে পোস্ট নেম বলা আছে ট্রেডসম্যান পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে জব লোকেশান এক্সাম সেন্টার, তোমরা এখানে কোথায় কোথায় এক্সাম তোমরা দিতে পারবে, তোমাদের কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়াতে এক্সাম সেন্টার রাখা হবে। তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার রাখা হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, ভারতের যে কোনো রাজ্য থেকে তুমি বিলং করো না কেন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এরপর তোমাদের স্যালারির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমরা যারা UR general OBC category student তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা SC ST female category student তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে হলে তোমরা কিন্তু এখানে জেনারেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 1 নম্বর বলে দেওয়া আছে এডুকেশনাল সার্টিফিকেট। এরপর বলা হয়েছে এখানে আইডেন্টি প্রুফ হিসেবে তোমার আধার কার্ড অথবা পাসপোর্ট, এইসব গভর্নমেন্ট যে কোনো ইস্যু করা আইডি তোমাদের চাওয়া হয়েছে। এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা 10th ক্লাসের এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে, কাস্ট সার্টিফিকেট।
তারপর তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফ চাওয়া হয়েছে। এরপর বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি তোমাদের কিন্তু প্রয়োজন হবে। তো এইসব ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপর ফিজিক্যাল ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের হাইট বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু সকলেই এখানে আবেদন করতে পারবে ছেলেরা, এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এরপর এসসি এসটিরা তোমরা যারা, তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে ছেলেরা, এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং ছেলেদের ক্ষেত্রে চেস্টের কথা বলা হয়েছে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর তোমাদের এখানে রানিং এবং হাই জাম্পের ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আসি তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো যে কোনো বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আসি এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। প্রথমে এখানে বলে দেওয়া আছে ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামে পাস করার পর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু স্কিল টেস্ট, পিএসটি অথবা এখানে পিইটি টেস্ট নেওয়া হবে। এরপর থার্ড স্টেজে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তারপর তোমাদের কিন্তু এখানে লাস্টে এখানে 4 নাম্বার স্টেজে তোমাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশন করা হবে। তো এই 4টি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। এবার আসি ইম্পর্টেন্ট ডেটে, যে তোমরা এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লাই ডেট, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জানুয়ারি 2024 থেকে তোমরা কিন্তু অনলাইন স্টার্ট হয়ে যাবে, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু তোমাদের বলে দিই, এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু এখনও জারি করা হয়নি। যখনই এর অফিসিয়ালি ওয়েবসাইটে অফিসিয়ালি নোটিশটি জারি করা হয়ে যাবে তখন কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।